দুপক্ষ দিয়েই কিন্তু BJP রই নেগেটিভ দিক হয়েছে, এর লাভ হয়েছে পলিটিক্যালি আমার মনে হয় না। কারণ এই যে প্রক্রিয়া BJP চালাচ্ছে এটা কোনো গণতন্ত্র নয়। তুমি আমার ফেভারে আসো, আমার মতো করে চলো, সেই উদ্দেশ্যে ইডিকে ব্যবহার করা হয়ে যায়। মানে BJP র দিকে চলে এলে, BJP র ওয়াশিং মেশিনে চুবে গেলে তোমার সমস্ত সাত খুন মাপ। এই আড়াই তিন বছর ধরে তাহলে হচ্ছিলটা কি? তুমি একদিন ধরে করলে না কেন? অন্যায় কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, তাকে তাহলে জেলে ঢোকানো উচিত, এফআইআর করা উচিত। ভোট নাও দিতে পারে বা তারা অন্যদিকে বাম কংগ্রেসকে ভোট করবে যে না BJP কে দিয়ে কোনো লাভ নেই। সুতরাং BJP র ক্যাম্পের মধ্যেই কিন্তু একটা বিভ্রান্তির অবস্থা রয়েছে। সেই নারদা স্টিং অপারেশন তো চোখের সামনে দেখা গেছে কে টাকা পয়সা নিয়েছিল। সারদাতে আজ অব্দি কনভিকশন হয়নি।
স্যার, প্রথমেই জানাই নজর বাংলা অফিসিয়ালে আপনাকে স্বাগত।
নমস্কার।
স্যার, ইতিমধ্যেই I-Pac এর অফিসে যে মুখ্যমন্ত্রীর যাওয়া এবং সেখান থেকে ফাইল নিয়ে চলে আসা, এই বিষয়টিকে রাজ্যের একাধিক মানুষই জানে, অবগত। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, দু হাজার কুড়ির মামলা, সেখানে দু হাজার একুশে নির্বাচনের আগে ইডি একবার হানা দিয়েছিল, আবার ছাব্বিশের আগে। এতদিন ইডি কী করছিল? আমার প্রশ্ন হচ্ছে, এই ইডির তৎপরতা নিয়েও তো প্রশ্ন উঠছে, কী বলবেন?
দেখুন, ইডির আমলের যেভাবে BJP কে আমলে ইডিকে কাজে লাগানো হচ্ছে, ভারতের ইতিহাসে কখনো সেটা হয়নি। টোটাল এই মোদিকালে, মোদিকাল মানে মনে রাখতে হবে দু হাজার চোদ্দো থেকে এই আজ পর্যন্ত, তার মধ্যে দু হাজার পঁচিশের অক্টোবর মাস বোধহয় পর্যন্ত বা থার্ড লাস্ট কোয়ার্টার অবধি শত্রুঘ্ন সিনহা পার্লামেন্টে জিজ্ঞেস করেছিলেন কত জায়গায় ইডি হানা হয়েছে এবং তার প্রেক্ষাপটে কতগুলো ব্যবস্থা নেওয়া হয়েছে। তাতে কেন্দ্রীয় সরকারের অর্থ দপ্তরের যিনি প্রতিমন্ত্রী তিনি জবাব দিয়েছেন সাড়ে ছ হাজার সামথিং ইডি কেস ফাইল করেছে, একশো কুড়িটা ক্ষেত্রে তারা চার্জশিট করে তারা শাস্তির ব্যবস্থা করেছে, ট্রায়াল করেছে। অর্থাৎ সাকসেস রেট যদি দেখা যায় তাহলে লেস দ্যান টু পার্সেন্ট। আসলে ইডির যে মূল উদ্দেশ্যে করা হয় সেটা হচ্ছে আমি তোমাকে হ্যারাসমেন্ট করব মানি লন্ডারিং কেসে, সেই মানি লন্ডারিং কেসটা এমন করে দেব যাতে তুমি আমার ফেভারে আসো, আমার মতো করে চলো, সেই উদ্দেশ্যে ইডিকে ব্যবহার করা হয়ে যায় আমাদের এখনকার পরিস্থিতিতে মোদিকালে। এই রকম নক্কারজনকভাবে ইডিকে ব্যবহার কখনো কেউ দেখেনি, মানে এটা ভাবা যায় না। এই I-Pac এর ক্ষেত্রে যে ইডির মামলা হয়েছিল দু হাজার কুড়ি সালের নভেম্বর মাসে, অর্থাৎ দু হাজার একুশ সালে ভোট ছিল তার ঠিক আগে, হতে পারে কয়লা পাচারের টাকা ঢুকেছে, অন্য টাকা ঢুকেছে, এই ধরনের যারা মার্কেট সার্ভে করে বা সার্ভের বিভিন্ন রকম এরকম অর্গানাইজেশন আছে, তাদের তো টাকার দরকার হয়, সেই টাকাটা তারা কিভাবে দেয়, কোন পার্টি কিভাবে দেয়। যদিও পার্টি ফান্ডের টাকার কোনো হিসেব চাওয়া হয় না ভারতে, এবং সেই চাওয়া হয় না বলেই কে কীভাবে দিচ্ছে, জাস্ট ইনকাম ট্যাক্সে ডিসক্লোজ করতে হয় যে ভারতের এই মোদিকালে এই সময়ের মধ্যে যা টাকা উঠেছে তার শতকরা পঁচাশি ভাগ দেখা যাচ্ছে BJP পেয়েছে, আর পনেরো ভাগ সব পার্টি মিলিয়ে। তো সবাই টাকা দেয়, BJP দশ হাজার কোটি টাকা আছে, অন্য পার্টির হয়তো পাঁচশো কোটি টাকা আছে, সব মিলিয়ে। তো সেই টাকার উৎস তদন্ত করতেই পারে, কিন্তু তারপরে আর কিছু হলো না। এইটাই কিন্তু প্রশ্ন। এবং এই আইপ্যাক, যেটা আগে প্রশান্ত কিশোর ছিলেন এবং তার সাথে Pratik Jain ছিলেন, পরে প্রশান্ত কিশোর বেরিয়ে গেছেন, Pratik Jain এখন ডিরেক্টর, তাদের অন্য জায়গাতেও অফিস আছে, যেটা অভিষেক ব্যানার্জি বলেছেন একদম সঠিকভাবে, দিল্লিতে আছে, অন্য জায়গায় আছে। তুমি যদি হানাই দিতে, অন্য জায়গায় হানা কেন দিলে না? তো timing is the main question. এবং এই মানি লন্ডারিং কেসের কনভিকশন এটা এতটাই খারাপ, এবং আমি প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে অজিত পাওয়ার, প্রফুল প্যাটেল, এরম একের পর এক, মানে BJP র দিকে চলে এলে BJP র ওয়াশিং মেশিনে চুবে গেলে তোমার সমস্ত সাত খুন মাপ, আর তুমি যতক্ষণ না চুবছো, ওয়াশিং মেশিনে না ঢুকছো, তোমার বিরুদ্ধেই হ্যারাসমেন্ট থাকবেই। আমরা কদিন আগেই দেখেছি বিহারের ইলেকশন, বিহারের ইলেকশনের আগে পুরনো একটা মামলায় I R C T C scam, land for job, অর্থাৎ আইআরসিটিসি দুটো হোটেল এবং তার ডেভেলপমেন্টের ক্ষেত্রে বা যারা জমি দিয়েছিল তাদের চাকরির একটা মামলা, ঠিক এমন সময় এনে ফেলা হলো বিহারের ভোটের ফার্স্ট ফেজের ইলেকশনের পনেরো কুড়ি দিন আগে, তাদের বলা হচ্ছে লালুকে, তেজস্বীকে, রাবড়িকে গিয়ে দিল্লিতে হাজিরা দিতে হবে। এই যে প্রক্রিয়া BJP চালাচ্ছে বিগত মোদিকালে, এটা কোনো গণতন্ত্র নয়। এটা সামনে একটা গণতান্ত্রিক ফ্যাসাদ রেখে ইলেকশন করবো, এই ফ্যাসাদটা রেখে এটা একটা অটোক্রেটিক অবস্থা এবং তোমাকে ভয় দেখিয়ে যেন তেন প্রকারে আমার কাছে সারেন্ডার করার প্রক্রিয়া। সুতরাং এই প্রক্রিয়াটার মধ্যেই এমনভাবে করা হয়েছে যে অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিত। প্রথম কথা, ইডি বা কেউ যেখানেই হানা দিক না কেন তাকে লোকাল পুলিশ স্টেশনে জানাতে হয়। এইবার ইডির অফিসাররা মহারাষ্ট্র থেকে এসেছিলেন ফ্লাইটে, লোকাল পুলিশ স্টেশন Pratik জৈনের যেখানে বাড়ি শেক্সপিয়ার সরণি থানায় জানাতে পারত, বা সেক্টর ফাইভ অফিসে যদি হানা দিত তাহলে সল্টলেকের ওখানে থানায় জানাতে পারত। তারা অভিযান চালানো তিন ঘন্টা বাদে মেল করেছে থানায়, ফলে গোটা উদ্দেশ্য প্রকরণ নিয়েই কিন্তু প্রশ্ন ওঠাটা খুব স্বাভাবিক। এবং একটা আর একটা বড় প্রশ্ন, এই আড়াই তিন বছর ধরে তাহলে হচ্ছিলটা কি? তুমি একদিন ধরে করলে না কেন? তুমি এই সময় করলে কেন? কারণ সবাই জানে যে এখন সারা দেশের বিভিন্ন এই ধরনের এজেন্সিগুলোর কাছেই পোল স্ট্র্যাটেজির পুরো ব্যাপারটা বুথ থেকে শুরু করে ইলেকশন ক্যাম্পেইন কিভাবে করবে, কি বলবে, ইভেন চিফ মিনিস্টার কোন ফরম্যাটে যাবেন, সেই পুরোটাই করা থাকে। এটা BJP ও করে, কংগ্রেসও করে, তৃণমূলও করে, সবাই করে। এটা ইররেসপেক্টিভ অল পলিটিক্যাল পার্টি। এমনকি পশ্চিমবঙ্গে সিপিএমও এবার কিন্তু ইলেকশন স্ট্র্যাটেজি এইভাবেই প্রফেশনাল এদেরকে দিয়েই করাচ্ছে, সে রেজাল্ট যাই হোক না কেন। সুতরাং তুমি ওই সময় হানা দিয়েছো মানে তুমি ওদের কাছ থেকে কিছু সিক্রেট ডকুমেন্ট হয়তো নিতে পারতে বা নিয়েছো, এইটা নিয়ে স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন ওঠাটা স্বাভাবিক মানি লন্ডারিং কেসে।
স্যার, এই যে ঘটনাটি ঘটলো, ইডির যে আসা বা এই যে তৃণমূলকে সামনে রাখা, কোনোভাবে কি তৃণমূলের কোনো মাইলেজ এ নির্বাচনের ক্ষেত্রে পেয়ে গেল বেশি, এরকম কি মনে হয়?
দুটো জিনিস হয়েছে, এই যে ইডি হানা দিল এবং তারপর মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেলেন Pratik Jain এর বাড়ি, ফাইল বা ল্যাপটপ আনলেন বা মোবাইল বললেন তোমার সাথে কথা বলি সারাদিন ধরে, আমার তাহলে মোবাইলের সমস্ত কিছু ওরা ট্রান্সক্রিপ্ট করে জেনে নেবে কি স্ট্র্যাটেজি। তারপরে চলে গেলেন সেক্টর ফাইভে গডরেজ ওয়াটারফ্রন্ট অফিসে যে হানায়, সেখান থেকেও কিছু ফাইলপত্র সরালেন। এটা দুটো পাইলুয়া, মানে দুটো সাইড। এক হচ্ছে BJP, যারা রাজ্যের মানুষরা তো সাইকোলজিক্যালি এবং ভোটাররা দ্বিধা বিভক্ত, মেজর ভোট যদি আমি দেখি তাহলে বাম কংগ্রেস যদি এগারো পার্সেন্ট বাদ দিই, বাদ বাকি আমরা আশি পঁচাশি পার্সেন্ট বা মানুষ হয় তৃণমূলের দিকে নয় BJP র দিকে। এবার হার্ডকোর তো থাকে পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট এক একটা দলের, তার ফ্লোটিং লোকরাও তো সাপোর্ট করে। তারা মনে করছে যে অন্যায় কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, তাকে তাহলে জেলে ঢোকানো উচিত, এফআইআর করা উচিত। এবার যদি এফআইআর না করে জেলে না ঢোকায়, তো যারা তৃণ BJP র ওপর আস্থা রেখে মনে করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর শাস্তি হওয়া উচিত এবং নয়তো সেটিং আছে, তারা ডিসলিউশন হবে, তারা সেভাবে BJP কে ভোট দেবে না। উল্টো দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সাপোর্ট বেস, তিনি এটা বোঝাতে সক্ষম হবেন যে আমি ভিকটিম হয়েছি, আমার তথ্য হাতিয়ে নিতে চাইছিল, সুতরাং তার যারা বেস কোর সাপোর্টার, যারা বুথ থেকে, তারা অত্যন্ত কনসলিডেট হবে এবং তারাও একটা লড়াইয়ের জায়গায় যাবে। তো আমার মতে কিন্তু এই হানার ফলে মানে বলে না head I win tail I loss, এই এই মানে দুপক্ষ দিয়েই কিন্তু BJP রই নেগেটিভ দিক হয়েছে। এটা BJP র লাভ হয়েছে পলিটিক্যালি আমার মনে হয় না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি এফআইআর নেম করে জেলে না ঢোকানো যায় বা সেভাবে কিছু গ্রহণযোগ্য শাস্তির ব্যবস্থা না করা যায়, তাহলে তিন চার পার্সেন্ট ফ্লোটিং ভোটার যারা BJP র থেকে পক্ষে আছে তারা কিন্তু ভোট নাও দিতে পারে বা তারা অন্যদিকে বাম কংগ্রেসকে ভোট করবে যে না BJP কে দিয়ে কোনো লাভ নেই। উল্টো দিক থেকে যদি ব্যবস্থা নেয় তাহলে কিন্তু সারা রাজ্য জুড়ে যে ঘটনা ঘটবে এবং গ্রাউন্ড ডমিনেশন তৃণমূলের এতটাই বেশি, বুথ থেকে শুরু করে রাজ্য স্তরে প্রশাসন তাদের হাতে, তার যে রিটালিয়েশন হবে, তার যে অভিঘাতের সৃষ্টি হবে, সেটা BJP র পক্ষে সামলানোর মুশকিল হবে। আমি জানি না কার পরামর্শে এরকম কাজ করতে গেলেন অমিত শাহরা, Suvendu Adhikari যদি পরামর্শ হয়ে থাকে খুব ভুল পরামর্শ। আর BJP র অভ্যন্তরে এটা নিয়ে একটা নিজেদের মধ্যেই একটা সংঘাতের সৃষ্টি হয়েছে। শমীক ভট্টাচার্য এবং তার ক্যাম্প, আমার কাছে যতটুকু খবর, তারা চায় না এই ধরনের হানা হোক। যে কারণে শমীক ভট্টাচার্য প্রথম দিনকে ডিসোসিয়েট করেছেন, বলেছেন ইডি হানা নিয়ে আমি কিছু বলবো না, যদি if you want to know anything, কোনো প্রশ্ন থাকে তাহলে আপনাকে ইডিকে জিজ্ঞেস করুন। সেই ক্ষেত্রে Suvendu Adhikari কিন্তু উল্টো কথা বলছেন যে না, ওনাকে গ্রেপ্তার করতে হবে, হানা দিতে হবে। সুতরাং BJP র ক্যাম্পের মধ্যেই কিন্তু একটা বিভ্রান্তির অবস্থা রয়েছে।
স্যার, একদম আমার শেষ প্রশ্ন, চুরি দুর্নীতি নিয়ে যখন তৃণমূল একদম কোণঠাসা, ঠিক অপরদিকে এসআইআর এবং হিন্দু মুসলিম রাজনীতি নিয়ে, ধর্ম রাজনীতি নিয়ে মানুষের মধ্যে একটা ভয় সৃষ্টি করা হয়েছে, আর ঠিক সেরম পরিস্থিতিতে ইডিকে এরম হানা, বলছি কোনোভাবে কি সেই বামেদের যে তত্ত্ব তার বরাবর বলে আসে যে তৃণমূল BJP সেটিং, সেই তত্ত্ব কি প্রতিষ্ঠিত হয়ে চলেছে?
দু হাজার ষোলো সালে বাম কংগ্রেস তো একটা ফর্মিডেবল ফোর্স হিসেবে ইমার্জ করেছিল, তারা যথেষ্ট লড়াই করেছে, প্রায় চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে, আব্দুল মান্নান বিরোধী দলনেতা হয়েছেন, সুজন চক্রবর্তী বামফ্রন্টের চিফ হুইপ হয়েছে এবং যথেষ্ট মনে হচ্ছিল গভর্নমেন্টের কাছাকাছি চলে আসবে। তারপরে যেভাবে পিছিয়ে গেল, উনিশ, একুশ, চব্বিশ, বারবার ওই একই সেটিং তত্ত্ব, সেটিং তত্ত্ব, সেটিং তত্ত্ব শুনে শুনে লোকে কিন্তু সেটিং পেটিং আর কিছু জানতে চায় না। এইটা ব্যর্থ হয়ে গেছে। এটা তো সবাই বুঝতে পারে যে নারদা স্টিং অপারেশন যে হয়েছিল, সেই নারদা স্টিং অপারেশন তো চোখের সামনে দেখা গেছে কে টাকা পয়সা নিয়েছিল। সারদাতে আজ অব্দি কনভিকশন হয়নি, কিভাবে ম্যানেজ হয়েছে না হয়েছে কিছু এই নিয়ে নতুন করে বলার কিছু নেই। কিন্তু সেটিং তত্ত্ব দিয়ে যদি মনে করে যে সিপিএম কংগ্রেস সিপিএম ভোট বাড়াবে, মূর্খের স্বর্গে বাস করছে। সেটিং তত্ত্বের ওপর দিয়ে ভোট হয় না, হবে না। এটা হচ্ছে, আমি বলে যেতে পারি সেটিং তত্ত্ব, হ্যাঁ ওই তিন চার পার্সেন্ট মানুষ, পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট ভদ্রলোক, অন্যরা সেটিং, দুপক্ষের সেটিং। তো যারা বলছে এটা, তাদের কিছু লোক BJP কে ভোট দেবে, কিছু লোক তৃণমূলকে ভোট দেবে, সিপিএমের ভোট এতে বাড়ার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। সেটিং তত্ত্ব না বলে সরাসরি সংঘাতে যাওয়া উচিত ছিল। এটা বলে না যে ও অনেক বড় বাড়ি করেছে, প্রথমেই বললো দেখেছো ও অত একই সাথে বড় লোক হয়েছিল, ওর ব্যবসা দাঁড়িয়ে গেল, ওর অনেক বাড়ি হলো, ও ছাড় তো অত চুরি করে করেছে। এইরকম একটা হিংসা, মানে হিংসে মনের মধ্যে রেখে যে যেন সেটিং তত্ত্ব বলে চলেছে, এটা আর লোকের মনের মধ্যে কোনো আলাদা করে অভিঘাতের সৃষ্টি করে না, বা এইটা বললে যে বামেদের দিকে ভোট আসবে এরকমও কোনো সম্পর্ক নেই। কারণ মূল যে জায়গা, ভিত্তি যেটা, বেস জায়গা, এটা শিফট করে গেছে।
ধন্যবাদ স্যার।